আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। চলুন দেখে নিই আজকে নিউজ। পদ্মা সেতু তুলনাহীন অনন্য। বিশ্বের শক্তিশালী সেতুর তালিকায় প্রথম অবস্থানে বাংলাদেশের পদ্মা সেতু। দৈর্ঘ্যিক দিক থেকে এর চেয়ে বড় সেতু আরও রয়েছে। সম্প্রতি ভারতে উদ্বোধন করা হয়েছে একটি সেতু যা নয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ। পদ্মা সেতু হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার। তবে বিশ্বের আর কোনো সেতু তৈরিতে পদ্মার মতো নদীর এত তলদেশে গিয়ে গাঁথতে হয়নি পাইল, বসাতে হয়নি এত বড় পিলার। আর পদ্মার মতো স্রোতস্বিনী এমন নদীর উপর সেতু বসেছে মাত্র একটি। সম্প্রতি ভারতে চালু হওয়া দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ ভূপেন হাজারিকা সেতুর উদ্বোধনের পর এর খরচ ও নির্মাণ সময় নিয়ে সামাজিক মাধ্যমে নানা কথা উঠেছে। অনেকেই পদ্মা সেতুর খরচ ও সময়কে ভূপেন হাজারিকা সেতুর সঙ্গে তুলনা করতে চাইছেন। এ বিষয়ে কথা বলেছেন পদ্মা সেতু নির্মাণে নিয়োজিতরা। তারা জানাচ্ছেন শক্তি ও নির্মাণ শৈলীর দিক থেকে পদ্মা সেতু কতটা অনন্য। বলেছেন এর সঙ্গে অন্য কোনো সেতুর তুলনা চলে না। তথ্যমতে ভূপেন হাজারিকা সেতুর পাইল লোড মাত্র ষাট টন, সেখানে পদ্মা সেতুর পাইল লোড আট হাজার দুশো টন। ভারতের ওই সেতুর এক একটি পিলার একশো বিশ টনের, আর পদ্মা সেতুর একটি পিলার পঞ্চাশ হাজার টনের। সেই হিসেবে ভারতের সেতুটির চেয়ে পদ্মা সেতু হতে চলেছে একশো তেত্রিশ গুণ বেশি শক্তিশালী। শুক্রবার সেতুটি উদ্বোধন করা হয়েছে ভূপেন হাজারিকা সেতু। আসামে ব্রহ্মপুত্রের শাখা নদী লোহিতের উপর নির্মিত নয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ দুই লেনের ঢোলা সাদিয়া সেতু উদ্বোধন করেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষজ্ঞরা বলছেন পদ্মা সেতু তার অনন্য বৈশিষ্ট্যের জন্য বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী সেতু হবে, কারণ খরস্রোতের দিক দিয়ে আমাজন নদীর পরেই বিশ্বে বাংলাদেশের পদ্মা নদীর অবস্থান, যার উপর দিয়ে সেতু করা হচ্ছে। পদ্মা সেতুর মতো দ্বিতল সেতু পৃথিবীর হাতে গোনা কয়েকটি আছে, আর দুই লেনের ভূপেন হাজারিকা সেতুর উদাহরণ পৃথিবীতে কয়েকশো পাওয়া যাবে। নানা কারণে পদ্মা সেতু হতে যাচ্ছে অনন্য, বৈচিত্র্যময় এবং শ্রেষ্ঠত্বের। তার কিছু উল্লেখযোগ্য দিক রয়েছে। পানি প্রবাহ, সেতুর দৈর্ঘ্য, সেতু নির্মাণের বিভিন্ন উপকরণে এই স্থাপনা বিশ্বের অনন্য বড় সেতু বা ব্রিজকে ছাড়িয়ে গেছে। পদ্মা সেতু আন্তর্জাতিক প্যানেল বিশেষজ্ঞদের কাছ থেকে এসব তথ্য জানা গেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।